ভারতের পত্রিকা ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের একটা কারণ বিশ্লেষণ করেছেন। আওয়ামী লীগের পলাতক নেতা, মানে যারা পলাতক আছেন, গা ঢাকা দিয়ে আছেন, তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছে ইন্ডিয়ান এক্সপ্রেস এবং কথা বলতে গিয়ে সেই সমস্ত নেতাদের একজন দায়ী করেছেন শেখ হাসিনা সরকারের পতনের জন্যে চারজন মানুষ দায়ী, গ্যাং অব ফোর। এই চারজন মানুষের মধ্যে উল্লেখ করা হয়েছে সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, তিনি আবার প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টাও। আরেকজন সালমান এফ রহমান, তিনিও প্রধানমন্ত্রীর আরেকজন উপদেষ্টা এবং সালমান এফ রহমান হচ্ছে বাংলাদেশের খেলাফি ঋণের আর্কিটেক্ট, স্থপতি। খেলাফি ঋণকে যে একটা শিল্পের মর্যাদা দিয়েছেন তিনি, সেই ব্যক্তির নাম হচ্ছে সালমান এফ রহমান। আরেকজনকে দায়ী করেছেন, সেই মানুষটি হচ্ছে ওবায়দুল কাদের। ছিয়াত্তর বছরের আমি আওয়ামী লীগের ইতিহাসের সবচেয়ে নিম্ন রুচি এবং নিম্ন বুদ্ধিসম্পন্ন একজন মানুষ। আর চার নম্বর ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে আসাদুজ্জামান খান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী। এখন এই যে গ্যাং অফ ফোরের কথা উল্লেখ করা হয়েছে, এই গ্যাং অফ ফোরের মধ্যে সজীব ওয়াজেদ জয়ের রাজনীতি বিষয়ক কোনো বুদ্ধি আছে সেটা তার কোনো কথা দিয়ে বোঝা যায় না। সুতরাং সজীব ওয়াজেদ জয় ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক, তার সুবিধা এবং লাভ কেন্দ্রিক যা যা করতে চেয়েছে শেখ হাসিনাকে দিয়ে, অর্থাৎ তার মা শেখ হাসিনাকে দিয়ে সেটা তিনি করিয়ে নিয়েছেন। সজীব ওয়াজেদ জয়ের কোনো বুদ্ধি শুনে শেখ হাসিনা রাজনীতি করেছেন এটা বিশ্বাস করার কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না। যা আবদার করেছেন যে ভিত্তকোটায় একজনকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি দিতে হবে, সেই চাকরিটা হয়তো তিনি দিয়েছেন। তার ভিত্তকোটায় তার দুই তিনজন মন্ত্রী রাখতে হবে, শেখ হাসিনা সেরকম দুই তিনজন মন্ত্রী হয়তো দিয়েছেন। কিন্তু সজীব ওয়াজেদ জয়ের কথায় রাজনীতি করেছেন আওয়ামী লীগের এই পলাতক নেতারা যেটা বলছেন সেটা মোটেই সত্যি কোনো কথা হতে পারে না। সালমান এফ রহমান প্রভাবশালী। সালমান এফ রহমান প্রভাবশালী এই অর্থে যে তিনি আসলে শেখ হাসিনা বা শেখ পরিবারের একজন ক্যাশিয়ার হিসেবে কাজ করেছেন। নিজে ব্যাংক থেকে জালিয়াতি করে অর্থ ঋণ হিসেবে নিয়েছেন, সেই অর্থ নিজে পাচার করেছেন, অন্যদেরকেও পাচার করার সুযোগ দিয়েছেন। সেই হিসেবে সালমান এফ রহমান শেয়ার বাজার বলেন, আর্থিক খাতের কেলেঙ্কারি বলেন, ব্যাংকিং সেক্টরের কেলেঙ্কারি বলেন, এগুলো সব কিছু শেখ হাসিনাকে প্রভাবিত করেছে সেটা বলা যায়। কিন্তু রাজনৈতিক বুদ্ধি সালমান রহমানের থেকে নিয়ে শেখ হাসিনা করেছেন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের হচ্ছেন এমন একজন সাধারণ সম্পাদক যে তাই তিনি হচ্ছে তরল পদার্থের মতো, তাকে যে পাত্রে রাখা যাবে তিনি সেই পাত্রের আকার ধারণ করবেন। তার নিজের কোনো বুদ্ধি নেই, তার নিজস্ব কোনো মতামত নাই। শেখ হাসিনা আকারে ইঙ্গিতে যা বলবেন ওবায়দুল কাদেরের সেটাই মতামত, ওবায়দুল কাদেরের সেটাই বক্তব্য। সুতরাং শেখ হাসি ওবায়দুল কাদের শেখ হাসিনাকে কোনো বুদ্ধি দেবেন রাজনীতিতে এবং শেখ হাসিনা সেটা শুনবেন, বাস্তবতা তেমন ছিল না। আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আসাদুজ্জামান খান কামালের সবচেয়ে বড় যোগ্যতা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোথায় কি হয় সেটা না জেনেও তিনি মন্ত্রী হিসেবে নামে থেকে যাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালনা করেছেন শেখ হাসিনার ভাইয়েরা, শেখ সেলিম, শেখ হেলাল এরা। শেখ সেলিম এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কে কোথায় বদলি হবে, কাকে কোথায় নেয়া হবে, কাকে কোথায় আনা হবে, চিরকুট দিয়ে এই কাজগুলো করতেন শেখ সেলিম। স্বরাষ্ট্রমন্ত্রী একটা মূর্তির মতো ছিলেন, ভাস্কর্যের মতো ছিলেন, তাকে ব্যবহার করে পুলিশ পরিচালনা করা হতো। স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো রাজনৈতিক বুদ্ধি আছে এবং সেই বুদ্ধি শেখ হাসিনাকে দেবেন এবং শেখ হাসিনা প্রভাবিত হবে, এরও কোনো ভিত্তি নাই। তার মানে ইন্ডিয়ান এক্সপ্রেস যে সংবাদটি করেছে আওয়ামী লীগের পলাতক নেতার কথা অনুযায়ী যে গ্যাং অব ফোর শেখ হাসিনার পতনের জন্য দায়ী, এই কথাটি মোটেই সত্যি নয়। শেখ হাসিনার পতনের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন সেই ব্যক্তিটির নাম শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের জন্য দায় শেখ হাসিনার। কেন শেখ হাসিনার পতনের জন্য দায় শেখ হাসিনার? শেখ হাসিনার উপরে মানুষ, সাধারণ দেশের মানুষের ক্ষিপ্ততার কারণ কি? অনেকগুলো গুরুতর কারণ আছে। শেখ হাসিনার উপরে মানুষের, দেশের মানুষের ক্ষিপ্ততার প্রধানতম কারণ যদি জরিপ করা হয়, নির্মোহভাবে যদি জরিপ করা হয়, তাহলে দেখা যাবে যে শেখ হাসিনার মূল কাজটি, মূল কারণটি হচ্ছে শেখ হাসিনার মুখের ভাষা। শেখ হাসিনা কথা বলতে গিয়ে যে অঙ্গভঙ্গি করেন সেটা, শেখ হাসিনা মরিচ বিশেষজ্ঞ, সেটা মানুষের সঙ্গে, মানুষের ভেতরে একই রকমভাবে হাসির এবং বিরক্তির কারণ কারণ তৈরি করে। কাঁচামরিচ কিভাবে শুকিয়ে রেখে খাওয়া যায়, ওই তত্ত্ব যখন তিনি দেন তখন মানুষকে একই সঙ্গে হাসির উপাদান যোগায়, একই সঙ্গে বিরক্তির উপাদান যোগায়। কাঁঠাল বিষয়ে তিনি যখন কাঁঠাল দিয়ে যখন বার্গার খেতে বলেন তখনও ঠিক মানুষ একই রকমভাবে বিরক্ত হয়, ক্ষুব্ধ হয় এবং হাসিও হাস্যকর হয় শেখ হাসিনার কথা। পেঁয়াজ কিভাবে শুকিয়ে রেখে খাওয়া যায়, ডিম সিদ্ধ করে কিভাবে ফ্রিজে রেখে খাওয়া যায়, মানে এহেন বিষয় নাই শেখ হাসিনা জানেন না।
শেখ হাসিনার এগুলো ছোট ছোট বিষয়, জাতীয় জীবনে এগুলোর খুব বড় কোনো প্রভাব নাই, কিন্তু এই বিষয়গুলো বলার যে ভঙ্গি, মুখের যে ভাষা, এই ভাষা যদি কেউ বিশ্লেষণ করে তাহলে দেখা যাবে তিনি সবচেয়ে বেশি মানুষের বিরক্তির কারণ হয়েছেন এই ভাষা দিয়ে। তিনি যতবার খালেদা জিয়া বিষয়ে কুৎসিত, অশ্লীল, অসৌজন্যতামূলক বক্তব্য রেখেছেন ততবার মানুষ বিরক্ত হয়েছে। যতবার জিয়াউর রহমানকে নিয়ে অশ্লীল কথা বলেছেন, জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা নয় সেটা প্রমাণ করতে চেয়েছেন, একটা ভুয়া চিঠি জোগাড় করেছেন, এই সমস্ত কাজ করে শেখ হাসিনা দেশের মানুষের বিরক্তির কারণ হয়েছেন। এগুলো তো মুখের ভাষার কথা গেল। আর কি কারণে বিরক্তির কারণ হয়েছেন? দিনের ভোট রাতে করে মানুষের বিরক্তির কারণ হয়েছেন, ভোটারবিহীন নির্বাচন করে মানুষের বিরক্তির কারণ বিরক্তির কারণ হয়েছেন, সমগ্র দেশটাকে একটা আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করে তিনি মানুষের বিরক্তির কারণ হয়েছেন, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে তিনি বিরক্তির কারণ হয়েছেন। অর্থাৎ তার পতনের প্রেক্ষাপট তৈরি হয়েছিল। এখন প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা বাস্তবায়ন হলো কিভাবে? বাস্তবায়ন হলো যে এই প্রথম এসে শেখ হাসিনার দেখা গেল যে শেখ হাসিনা কতটা নির্দয়, নিষ্ঠুর, অমানবিক, স্বৈরতান্ত্রিক মানসিকতা ধারণ করেন। তার বিরুদ্ধে যখন শিক্ষার্থীরা আন্দোলন করলো তখন তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিতে চাইলেন। ওই মুখের ভাষা এবং মুখের অঙ্গভঙ্গি খেয়াল করে দেখেন, মুক্তিযোদ্ধার ছেলেরা, নাতিরা মেধাবী না, মেধাবী কি তবে রাজাকারের নাতিপুতিরা, ওই যে কথাটা খুব সাধারণ, ভালো মতো বললে মানুষ কিছু মনে করতো না, কিন্তু তার যে যে মুখের ভাষা এবং অঙ্গভঙ্গি ওইটাতে মানুষ মনে করে। রাতের বেলায় যে মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত একটার সময় যে হল ভেঙে এসে মিছিল করলো, সেটা হচ্ছে শেখ হাসিনার ওই মুখের ভাষা দেখে। আর শেখ হাসিনার গুরুতর অপরাধ কি? সবচেয়ে বড় অপরাধ কি? সবচেয়ে বড় অপরাধ দুটি আমার কাছে। একটি অপরাধ, তিনি নিরীহ মানুষকে ধরে নিয়ে গিয়ে গুম করিয়েছেন, আয়নাঘর নামক একটি গুমঘর তৈরি করেছেন। সেই গুমঘর মানে কবরের মতো একটি ঘর, সেই ঘরে মানুষকে কাউকে পাঁচ বছর, কাউকে সাত বছর, আট বছর রেখেছেন, রাখার পরে কাউকে ছেড়েছেন। বহু মানুষকে তিনি হত্যা করেছেন, বহু বাবাকে ছেলেহারা করেছেন, স্বামীকে স্ত্রীকে স্বামীহারা করেছেন, সন্তানকে বাবাহারা করেছেন। তার আগে তিনি এই মানুষগুলো ধরে নিয়ে গিয়ে গুম করেছেন, আয়নাঘর বানিয়েছেন। এটা শেখ হাসিনার অপরাধগুলোর মধ্যে অন্যতম প্রধান। তবে সকল অপরাধকে ছাড়িয়ে গেছে সেটা কি? সেটা হচ্ছে এই জুলাই, রক্তাক্ত জুলাই। রক্তাক্ত জুলাই তো ছত্রিশ দিনে, জানেন আপনারা, রক্তাক্ত জুলাই তো আর জুলাই তো ছত্রিশ দিনে শেষ হয়েছে। এই রক্তাক্ত জুলাই বাইশ দিনব্যাপী আন্দোলন হয়েছে। সাত আট দিনে শেখ হাসিনা, আমরা প্রথমে বলছিলাম সংখ্যাটা যে মারা যাওয়ার হত্যার সংখ্যা তিনশো থেকে চারশো, পরে দেখা গেল যে আমাদের হিসেবেই দেখা গেল এই সংখ্যাটা বেড়ে যাচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো। জাতিসংঘ জানালো এই সংখ্যাটা সাড়ে ছয়শো। এবং এখন আমাদের হিসেব বলছে, যে সমস্ত তথ্য প্রমাণ আসছে সেই সমস্ত হিসেব আমাদের হিসেব বলছে শেখ হাসিনা সাত আট দিনের মধ্যে বাংলাদেশের কমপক্ষে এক হাজার মানুষকে হত্যা করিয়েছেন গুলি করে, পাঁচ থেকে সাত হাজার মানুষকে গুলিবিদ্ধ করেছে, আহত করেছে, পাঁচশো থেকে ছয়শো মানুষের কারো এক চোখ কারো দুই চোখ হারিয়েছেন, অন্ধ হয়ে গেছেন। এই হচ্ছে শেখ হাসিনা। একজন মানুষ, মানুষের নির্দয়, নিষ্ঠুর, অমানবিকতা, ভয়ঙ্কর দানবীয় দানবীয়তা কতটা প্রকাশিত হলে একজন মানুষ পুলিশকে দিয়ে এভাবে মানুষ হত্যা করাতে পারেন, বিজেপিকে দিয়ে এভাবে মানুষ হত্যা করাতে পারেন। এই মানুষ হত্যা এক হাজার তো বলছি, এটা এক লাখে গিয়ে ঠেকলেও শেখ হাসিনার জন্য কিছু যায় আসতো না। কারণ তিনি সেনাবাহিনীকে বলেছিলেন শক্তি প্রয়োগ করতে, পুলিশ গুলি করে মানুষ মারছে, সেখানে তিনি বলছিলেন পুলিশ ভালো কাজ করছে, সেনাবাহিনী করছে না কেন? ভালো কাজ করছে মানে কি? পুলিশ গুলি করে মানুষ হত্যা করছে, সেনাবাহিনী গুলি করে মানুষ হত্যা করছে না। সেই কারণে তিনি অভিযোগ করেছিলেন যে পুলিশ ভালো কাজ করছে, শেখ সেনাবাহিনী ভালো কাজ করছে না কেন? অর্থাৎ শেখ হাসিনা শেখ হাসিনার বাচন ভঙ্গি, কথা বলা নির্দয়, নিষ্ঠুর, অমানবিক, অশ্লীল আচর আচরণ, ভূমিকা শেখ হাসিনার পতন ডেকে এনেছে। শেখ হাসিনার পতন ডেকে এনেছে ছাত্র জনতার রক্ত। ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে তিনি অশ্লীলভাবে হেসেছেন। যখন সারা দেশে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছিল, শেখ হাসিনা তখন গণভবনে বসে আরও শক্তি প্রয়োগ করে কিভাবে ক্ষমতায় থাকা চায় সেই নীল নকশা আঁটছিলেন। শেখ হাসিনা তখন গণভবনে বসে টেলিভিশন দেখছিলেন। শেখ হাসিনা তখন গণভবনে বসে টোনা মাছ দিয়ে ভাত খাচ্ছিলেন, বিদেশ থেকে আনা টোনা মাছ, যার একটি গণভবনের পরবর্তীতে পাওয়া গেছে। অর্থাৎ ওই যে বলে না যে আগুন যখন লেগেছিল তখন রোমে যখন আগুন লেগেছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল, ওটা খুব সাধারণ যুক্তি, সাধারণ কথা শেখ হাসিনার ক্ষেত্রে। শেখ হাসিনা এত বড় নির্দয়, এত বড় নিষ্ঠুর, এত বড় স্বৈরাচার, এত বড় মানবতা বিরোধী অপরাধী যে কার কারোর সঙ্গে কোনো কিছুর সঙ্গে তুলনা করে তাকে মূল্যায়ন করা যায় না। সুতরাং যে গ্যাং অফ ফোরের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগের পলাতক নেতা, এই পলাতক নেতা কারা? এই পলাতক নেতা হচ্ছে তারা যাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার যোগ্যতা নাই। সুষ্ঠু নির্বাচন হলে এদের কমপক্ষে আশি শতাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হতে পারবেন না, জামানত বাজেয়াপ্ত হবে। সেই সমস্ত নেতাদেরকে শেখ হাসিনা মন্ত্রী বানিয়েছেন, এমপি বানিয়েছেন, স্পিকার বানিয়েছেন, রাষ্ট্রপতি বানিয়েছেন।
অর্থাৎ অযোগ্যকে ক্ষমতায় এনে নিজের স্বৈরতান্ত্রিক শাসনকে সুদৃঢ় করেছেন, তিনি কারো কথা শোনেননি। সজীব ওয়াজেদ জয়ের কথা শুনেছেন, সেটা সজীব ওয়াজেদ জয়ের আর্থিক লাভজনিত যে সমস্ত জায়গা আছে সেইগুলোর ক্ষেত্রে। রাজনীতি সজীব ওয়াজেদ জয় বোঝেনও না, সজীব ওয়াজেদ জয়ের কথা শুনে রাজনীতি করেনও নি। অর্থাৎ শেখ হাসিনার পতন শুধুমাত্র শেখ হাসিনার জন্যে, শেখ হাসিনার পতন শেখ হাসিনার মুখের ভাষার জন্যে, শেখ হাসিনার পতন শেখ বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দেওয়ার জন্যে, শেখ হাসিনার পতন চুরি করানোর জন্যে, শেখ হাসিনার পতন বাংলাদেশের রাজনীতি থেকে জনমানুষের অধিকার হরণ করার জন্যে, শেখ হাসিনার পতন হয়েছে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্যে, শেখ হাসিনার পতন হয়েছে মানুষকে গুলি করে হত্যা করার জন্যে। এটা তিনি কারো বুদ্ধি নিয়ে করেননি, এটা তিনি করেছেন নিজে। অর্থাৎ শেখ হাসিনার পতনের জন্য দায়ী শেখ একা শেখ হাসিনা। আবারও বলছি, শেখ হাসিনার পতনের জন্য দায়ী একা শেখ হাসিনা।